ভ্যালি এবং সারদার টাকা নিয়ে তারা বাংলার সাংবাদিকদের পেমেন্ট করা হয়েছে। দার্জিলিং এর ডেলোতে গিয়ে গৌতম কুন্ডু এবং সুদীপ্ত সেনের সঙ্গে প্রকাশ্যে মিটিং করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এই একইভাবে ত্রিপুরার সিপিএম এর মুখ্যমন্ত্রী মানিক সরকার, তিনি গৌতম কুন্ডুর সেমিনারে গিয়ে বলেছে, গৌতম কুন্ডু হচ্ছে সবচেয়ে বিগ ইনভেস্টার ত্রিপুরা। তবে সবই একই, স্বাভাবিকভাবে একমাত্র পরীক্ষিত পার্টি না, সবাই টেস্টেড এবং রিজেক্টেড। বিজেপি শুধু টেস্ট হওয়া বাকি আছে। এই যে মুকুল রায়কে ইডি ডেকেছে, তারপরে তার অসুস্থতার জন্য বাড়িতে এসেছে কেন? আমার কাছ থেকে ইতিহাস শুনুন, কারণ আমি তৃণমূলে ছিলাম তখন। 2011 সালে তৃণমূলের ভোট যদি সুদীপ্ত সেনের টাকায় হয়ে থাকে, একমাত্র প্রার্থী বিধানসভার উপেন বিশ্বাস টাকা নেয়নি, বাকি সবার 20 লাখ করে টাকা তপসিয়া তৃণমূল ভবন থেকে Mukul Roy বসে বসে দিয়েছে। 14 সালে লোকসভা নির্বাচনে কেডি সিংকে রাজ্যসভায় পাঠিয়ে তার কাছ থেকে 65 কোটি টাকা তৃণমূল নিয়েছে। এবং 14 সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা তৃণমূল কংগ্রেসের প্রার্থীদের ভারতীয় জনতা পার্টিকে হারানোর জন্য প্রত্যেক ক্যান্ডিডেটকে 75 লাখ থেকে 1 কোটি করে টাকা দেওয়া হয়েছে। এটা আলকেমিস্টের টাকা মুকুল রায়ের মাধ্যমে বিতরণ হয়েছে। আর কেডি সিংকে সেই সময় রাজ্যসভায় পাঠানো হয়েছে ইন এক্সচেঞ্জ অফ 65 ক্রোর। এটা কার টাকা? আপনার আমার জনগণের টাকা। যারা পঞ্জি কালেকশনে অনেক সুদের আশায় টাকা জমা করেছিল, পশ্চিমবাংলার প্রায় 2.5-3 কোটি লোকের টাকা গেছে। রোজভ্যালি, সারদা, আলকেমিস্ট, পিঙ্কন, আইকোর, কত নাম আমি বলবো আপনাদের। আসার দিন গ্রেপ্তার দেখিয়ে মিডিয়ার হাইলাইট কেড়ে নেব, স্ক্রিনকে ভাগাভাগি করে দেবো, এইসব আলোচনা চলছে। মমতা ব্যানার্জি এই সমস্ত আলোচনা করছে। এখন সুব্রত বক্সী নয়, রাজীব কুমার হলেন এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের সভাপতি। এই রাজীব কুমারকে শাহজাহান যেমন লুকিয়েছিল, ঠিক একইভাবে রাজীব
থাকবো আমরা। আপনি যে ভাষায় কথা বললে উত্তর নিতে চান সেই ভাষায় উত্তর দেওয়ার জন্য বিজেপি প্রস্তুত। এ লড়াই চলছে, চলবে। সন্দেশখালী তুমি লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। সন্দেশখালী মা বোনেরা লড়াই করো, আমরা তোমার সঙ্গে আছি। সন্দেশখালী লড়াই করো, বিজেপি সঙ্গে আছে। সন্দেশখালী জ্বলছে, আসছে, সন্দেশখালি জ্বলছে, সন্দেশখালি জ্বলছে।
চিটফান্ড মামলাতে অরূপ বিশ্বাসকে এবারে তলব করল ইডি। 2014 সালে তৃণমূলের নির্বাচনী খরচের উৎস জানতে মূলত তলব। আর কি কি জানা যাচ্ছে সম্পর্কে, অরূপ বিশ্বাসের তলব সম্পর্কে জানবো। সিজার মন্ডল আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী। সিজার, কি কি তথ্য পাওয়া যাচ্ছে অরূপ বিশ্বাসের তলব নিয়ে?
দেখো, আগামীকাল দিল্লিতে ইডির সদর দপ্তরে তাকে তলব করা হয়েছে। তৃণমূলের কোষাধ্যক্ষ হিসেবে মন্ত্রী অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে এবং যেটা জানা যাচ্ছে যে এর আগে অ্যালকেমিস্ট মামলায় তদন্ত শুরু করে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট অ্যালকেমিস্টের অন্যতম ডিরেক্টর কেডি সিংকে জিজ্ঞাসাবাদ করে, তার পরবর্তীতে মুকুল রায়কে জিজ্ঞাসাবাদ হয়, মুকুল রায়ের বাড়িতেও তল্লাশি চালানো হয় এবং এর মাঝখানেই অ্যালকেমিস্টের একজন কোষাধ্যক্ষ এবং হিসাবরক্ষককেও জিজ্ঞাসাবাদ করা হয়। তাদের বয়ানের ভিত্তিতেই কোথাও ইডি আধিকারিকরা মনে করছেন যে 2014 সালের যে লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে নির্বাচনী খরচ করেছিল তার একটা বড় অংশ এসেছিল অ্যালকেমিস্ট চিট ফান্ডের টাকা থেকে এবং সেই সংক্রান্ত হিসেব নিকেশ তথ্য জানবার জন্যই অরূপ বিশ্বাসকে তলব করা হয়েছে। যদিও ইডি সূত্রে জানা যাচ্ছে যে অরূপ বিশ্বাস চিঠি দিয়ে জানিয়েছেন তিনি এখন যেতে পারছেন না, তিনি নথিপত্র জোগাড় করে সময় চেয়েছেন এবং পরবর্তীতে ইডি সেটা সময় দেবে কিনা বা আবার নোটিশ পাঠাবে কিনা সেটা এখনো স্পষ্ট নয়।
ধন্যবাদ সিজার।
অ্যালকেমিস্ট নিয়ে যদি কোনো তদন্ত সেন্ট্রাল এজেন্সি করে সেটা তাদের ব্যাপার, তারা কোথায় চিঠি দেবে, কাকে কি জিজ্ঞাসা করবে, সেগুলো সম্পূর্ণ তাদের ব্যাপার। আমি শুধু এইটুকু বলতে পারি, অ্যালকেমিস্ট নিয়ে যদি তদন্ত হয় তাহলে তো প্রথম অ্যারেস্ট করা উচিত মিঠুন চক্রবর্তীকে, যিনি অ্যালকেমিস্টের ঘোষিত ব্র্যান্ড অ্যাম্বাসেডার ছিলেন, যিনি অ্যালকেমিস্টের হয়ে প্রচার করতেন, যার ছবি দিয়ে অ্যালকেমিস্ট প্রচার করত। তা অ্যালকেমিস্টের ব্র্যান্ড অ্যাম্বাসেডার মিঠুন চক্রবর্তী, তিনি বিজেপিতে রয়েছেন, বিজেপি তাকে পদ্মভূষণ দিচ্ছে, আর সেই জায়গাটায় গিয়ে অন্য লোকের কাছে গিয়ে নোটিশ দিয়ে ঘুরে বেড়াচ্ছে কেন্দ্রীয় এজেন্সি। মানুষ বিচার করবেন।